U K without IELTS short term study প্রোগ্রামে অ্যাপ্লাই করতে করতে কি আপনি বিরক্ত হয়ে গেছেন? তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য, কারণ আপনি হয়তো জানেনই না যে আসলে কোন ভিসা অ্যাপ্লিকেশন করলে ভিসা হয় আর কোনটায় করলে হয় না। বর্তমানে সবচেয়ে বেশি ভিসা হচ্ছে ইউকের without IELTS Diploma in English and Communication for Business, যেটা কিনা ইউকের ATHE Level three একটা প্রোগ্রাম। বাংলাদেশের যেরকম এডুকেশন মিনিস্ট্রি, ইউকের ক্ষেত্রে এটা Award for Training and Higher Education বা ATHE। তো এই লেভেল থ্রি প্রোগ্রামে এই ইনটেক পর্যন্ত কিন্তু উইদাউট আইএলটিএসই মুভ করা যাচ্ছে এবং তার জলজ্যান্ত সাকসেস রেশিও রয়েছে আমাদের হাতে। দেখতে চাচ্ছেন? দেখতে পারবেন আপনি সেটা এবং দেখে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন আপনার যদি আইএলটিএস না দেওয়া থাকে তাহলে। এই যে দেখেন, হয়তো আমি আপনাকে সাকসেস একটা পর একটা দেখাতে থাকবো, কিন্তু সাকসেস দেখানো শেষ আর হবে না। আরও নানান ধরনের সাকসেস রয়েছে জেরন স্টাডি অ্যাব্রোডের ঝুড়ি U K without IELTS Diploma in English and Communication for Business এই প্রোগ্রামে। কিন্তু মন খারাপের একটা ব্যাপার আছে। ব্যাপারটা হচ্ছে নেক্সট ইনটেক অর্থাৎ আপকামিং জানুয়ারি ইনটেক থেকে ATHE Level three এই প্রোগ্রামে যেতে গেলে, যেটা কিনা এখন ইউকের উইদাউট আইএলটিএস আমরা করতে পারছি, সেখানে আইএলটিএসের ব্যারিয়ার চলে আসছে ফাইভ পয়েন্ট ফাইভ। আমাদের অফিসে আসার পর আমরা আপনাকে গভর্নমেন্টের সার্টিফাইড ওয়েবসাইট থেকে শো করতে পারবো যে কখন কিভাবে কি হয়ে গেল। এবং আরেকটা ব্যাপার আপনাকে বলে রাখি, হয়তো আপনি লেভেল থ্রিতে যাচ্ছেন, চিন্তা থাকবে অনেকের যে আমি পরবর্তীতে ইউকেতে থাকবো কীভাবে। এখানে রয়েছে level four, level five, level six, এই আরও তিনটা লেভেল কমপ্লিট করার মাধ্যমে আপনি কিন্তু ফাইনালি একজন গ্র্যাজুয়েটেড ব্যক্তি হতে পারবেন ইউকে এবং পেয়ে যাবেন আপনি post study work permit. Student থাকাকালীন সময় আমরা অনেকেই আসলে পার্ট টাইম জব করতে হয়, কিন্তু যখন কিনা আপনি লেভেল সিক্স কমপ্লিট করবেন তখন কিন্তু আপনি গ্র্যাজুয়েটেড, এবং গ্র্যাজুয়েটেড ব্যক্তিদের জন্য সুযোগ সুবিধা রয়েছে ফুল টাইম কাজ করার এবং পরবর্তীতে পিআর ফ্যাসিলিটিস পর্যন্ত পাওয়া। কিন্তু দুঃখজনক ব্যাপার, এখন আপনি হয়তো উইদাউট আইএলটিএস নভেম্বর ইনটেক পর্যন্ত এই প্রোগ্রামে চলে যেতে পারবেন, অ্যাপ্লিকেশন করতে পারবেন, কিন্তু আগামী জানুয়ারি ইনটেক থেকে সেখানে আপনার লাগবে অ্যাপ্লিকেশন করতে গেলে five point five in IELTS, যেটা আপনার জন্য অনেক বড় একটা ব্যারিয়ার হতে পারে। তো যদি আসলেই আপনি ইউকে যাওয়ার স্বপ্ন লালন করে থাকেন, ধারণ করে থাকেন, লেট করবেন না, আমাদের নভেম্বর ইনটেকে অ্যাপ্লিকেশন করুন। এবং নভেম্বর ইনটেকের ডেডলাইন হচ্ছে twenty fifth August. Twenty fifth অগাস্টের পর আপনি যদি আসলে আসেনও, এরপরও আমরা আপনাকে হেল্প করতে পারবো। তাহলে অবশ্যই অবশ্যই নভেম্বর ইনটেকে অ্যাপ্লিকেশন করেন। ধন্যবাদ সকলকে।